বারো গ্রাম সাত মিলি, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন।
হচ্ছে আপনার নাম বললে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট পাবে এবং হচ্ছে যে যত যথেষ্ট সম্মান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কলকাতা ডিজাইন, মাশাআল্লাহ। কলকাতা নাকি?
জি, এটাও কলকাতার।
ফিনিশিং দেখেই বোঝা যায় কলকাতার ডিজাইন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিজাইনটি কিন্তু ইউনিক ডিজাইন দুবাইয়ের। তো আর পুরানো গোল্ড অনেকে বলে যে পুরানো গোল্ড, এটা
আসলে হচ্ছে যে পুরাতন গোল্ড আমাদের এই দোকানে পাওয়া যায় না, আছে এখানে অনেক আছে, কিন্তু আপনার।
ভাইয়া অনেকে বলে যে ভাই এখানে কি স্বর্ণের কারিগর নেই কিনা। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আপনাদের জন্য দেখেন আপনাদের কমেন্ট অনুযায়ী ব্রেসলেট নিয়ে নিলাম বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেট। তো আজকে আমি জানিয়ে দেব এক গ্রাম স্বর্ণের দাম এবং এক ভরি স্বর্ণের দাম। তো সাথেই থাকুন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর আপনারা যারা এইচএ মিডিয়া ব্লগ চ্যানেলের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্টে আমি বারবার ছুটে আসি এই গোল্ড মার্কেটে। আর আপনাদেরকে আজকে এক গ্রাম স্বর্ণ কত টাকায় দিতে পারবে সেটাও আমি জানিয়ে দেবো। তো আজকে তারিখ হচ্ছে সাত, কারণ আপনারা অনেকেই তারিখের কথা বলেন যে ভাইয়া তারিখটা জানিয়ে দেবেন। তো অনেকে কিন্তু ফুল ভিডিওটা দেখেন না, তাই তারিখটা জানতে পারেন না। তো আজকে সাত তারিখে আমি আজকে গোল্ড প্রাইস জানিয়ে দেবো এবং কি আপনাদেরকে ব্রেসলাইটের ওজন কতটুকু আসে, মূল্য কত আসে, বিস্তারিত সকল কিছু তুলে ধরবো। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স আপনারা অনেকেই কিন্তু সোহাগ ভাইয়ের ভিডিও দেখেছেন, আর সোহাগ ভাই অনেক সুন্দরভাবে আপনাদেরকে রেট এবং ডিজাইনগুলো দেখায় এবং বুঝিয়ে দেয়। তো আজকের আমরা কি নিয়ে নিলাম ভাইয়া?
আপনার হচ্ছে আজকে ব্রেসলেট নিলাম অনেকগুলো,
আচ্ছা, অনেকগুলো ব্রেসলেট নিয়ে নিলাম। দেখবেন আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেছেন, সেই কমেন্ট অনুযায়ী আমরা ব্রেসলেটগুলো নিয়ে নিলাম। তো এখানে কত ক্যারেট কত ক্যারেট আমরা নিলাম?
এগুলো আজকে সবগুলো বাইশ ক্যারেটই দেখাচ্ছি, একুশ ক্যারেট এখন দেখাচ্ছি না, এখানে সবগুলো বাইশ ক্যারেট।
আচ্ছা, তবে একুশ ক্যারেটও আছে, আপনারা যদি নিতে চান এখানে
হুম, এইগুলো হচ্ছে সব একুশ ক্যারেট রোজ গোল্ডের আছে।
প্রাইসটা জানিয়ে দেবো দুইটাই। তো আজকের যে প্রাইসটা সেটা একটু আমাদেরকে জানিয়ে দেবেন।
এই যে এটা হচ্ছে বাইশ ক্যারেট।
আচ্ছা, একুশ ক্যারেট, এটা একুশ ক্যারেট এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা একুশ ক্যারেট।
তো আমরা একটু রেটটা একটু জানবো আজকে।
আচ্ছা, হচ্ছে একদম সর্বপ্রথম হচ্ছে আপনাকে আমি একটা খুব সিম্পলি একদম সুন্দর কম ওজনের একটা ব্রেসলেট দেখাচ্ছি। এটার ওজন হচ্ছে পাঁচ গ্রাম সাত মিলি।
পাঁচ গ্রাম সাত মিলি, এই যে দেখতে পাচ্ছেন।
জি, এই যে
হ্যাঁ হ্যাঁ ভাই, হাতে নিলে অনেক সুন্দর দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন চেইনের ভিতরে পাতা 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 ডিজাইন আর লাভ, আচ্ছা লাভ শার্ট শেপ।
লাভ হার্ট শেপ। জি,
তো আজকে আমাদের একটু প্রাইসটা জানিয়ে দিবেন প্রথমে, তারপরে আমরা রেটটা জানবো।
আজকে হচ্ছে আজকের গোল্ড প্রাইস হচ্ছে তিনশো পঁচপান্ন, শুধু গোল্ড রেট।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ট্যাক্স বা হচ্ছে যে আপনার মজুরি ছাড়া শুধু গোল্ড রেট এটার দাম।
আচ্ছা,
আর এটার সাথে যদি ট্যাক্স যোগ করি সেক্ষেত্রে হচ্ছে এটার দাম আসবে ট্যাক্স এবং মজুরি সহ আপনার টোটাল
জি
চারশো পনেরো টাকা আসবে।
চারশো পনেরো রিয়াল আসবে। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু ডিসকাউন্ট করে আপনাদের বলছে, যারা ট্যাক্স সবকিছু সহকারে নিতে চান আপনারা কিন্তু কমেন্ট করেন।
জি,
তো যাই হোক, ক্লিয়ার হইলো। এবার আমরা আমাদের একটু এটাও দেখাবেন, ওই বাংলা বাংলাদেশের বইটাও একটু জানিয়ে দেবেন, অনেকে জানতে চায় কমেন্ট করে।
যেমন আজকে হচ্ছে এটার ইন্টু এক ভরির দাম ইলেভেন পয়েন্ট সিক্স, চার হাজার আটশো দশ, চার হাজার আটশো দশ ইন্টু বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, এক লাখ ছাপ্পান্ন হাজার তিনশো পঁচিশ টাকা,
জি জি, আর চার হাজার আটশো দশ সৌদি আরবের এক ভরির মূল্য এক লাখ ছাপ্পান্ন হাজার তিনশো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। জি,
একটু কষ্ট করে একুশ ক্যারেটটা আমাদের দেখাবেন।
আর আজকের একুশ ক্যারেট হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ, এটা হচ্ছে শুধু gold rate without tax.
তিনশো পঁয়তাল্লিশ টাকা gold rate, হ্যাঁ উইদাউট ট্যাক্স। আর ট্যাক্স সহকারে আসবে
আর তিনশো পঁয়তাল্লিশ tax into eleven point six, চার হাজার ছয়শো, হ্যাঁ চার হাজার ছয়শো ইন্টু বত্রিশ পাঁচ, এক লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো এক ভরির দাম।
আচ্ছা চার হাজার ছয়শো। তো চার হাজার ছয়শো বাংলাদেশি টাকায় কনভার্ট করলে এক ভরির এক ভরির মূল্য এই দেখতে পাচ্ছেন একুশ ক্যারেট, মাশাআল্লাহ।
জি, এক ভরির দাম একুশ ক্যারেট। জি,
তো আমরা এখন চলে যাব যে সিম্পল যে ডিজাইনটা দেখাইছিলেন আপনি, লাভ শেড,
এটা হচ্ছে যে আপনার তিনশো,
এই যে ডিজাইনটা আমি দেখাইছি আপনাদেরকে, তারপর আবার দেখাচ্ছি। তো এটার প্রাইসটা আমরা দেখব।
এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চান্ন রিয়াল ইন্টু পাঁচ গ্রাম সাত মিলি ট্যাক্স, এটা হচ্ছে তেইশশো সাতাশ রিয়াল আসে।
তেইশশো সাতাশ রিয়ালে পেয়ে যাচ্ছেন পাঁচ গ্রাম সাত মিলি ওজনের একটি ব্রেসলাইট।
জি, হ্যাঁ, এটা হচ্ছে বাংলা টাকায় হচ্ছে আপনার বত্রিশ পাঁচ, পঁচাত্তর হাজার ছয়শো সাতাশ টাকা,
তো পঁচাত্তর হাজার ছয়শো সাতাশ রিয়াল আসে, হ্যাঁ
ছয়শো সাতাশ রিয়াল টাকা, টাকা সরি বাংলা টাকা। জি
বাহাত্তর হাজার ছয়শো সাতাশ টাকা আসে।
জি,
তো আমরা পরবর্তী যে চেনটা আছে সেটা দেখব।
এটা হচ্ছে আরেকটি ব্রেসলেট, এটা একদম নতুন, গতকালকে আসছে রাতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা হচ্ছে নয় গ্রাম পাঁচ মিলি।
বাইশ ক্যারেট। হ্যাঁ
জি, বাইশ ক্যারেট।
আচ্ছা, দেখতে পাচ্ছেন পাতা পাতা ডিজাইন, মাশাআল্লাহ ইউনিক ডিজাইন।
জি, এটার দাম আসবে তিনশো পঞ্চান্ন ইন্টু তিনশো পঞ্চান্ন into nine point five tax, তিন হাজার আটশো আটাত্তর টাকা, তিন হাজার আটশো আটাত্তর রিয়াল, আটাত্তর রিয়াল।
তো জি তিন হাজার আটশো আটাত্তর রিয়াল, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি, এটার বাংলা টাকা হচ্ছে তিন হাজার আটশো পঁচাত্তর ইন্টু বত্রিশ পাঁচ,
তো এক লক্ষ পঁচিশ হাজার নয়শো প্লাস, হ্যাঁ সাতত্রিশ টাকা।
নয়শো সাতত্রিশ টাকা। জি জি, এটা হচ্ছে আপনার বাংলা হিসেব করলে নাইন পয়েন্ট ফাইভ ইন্টু, এটা প্রায় তেরো আনা এক রত্তি, এক রত্তি হিসেবে, রত্তি হিসেবে।
তো দেখতে পাচ্ছেন এই যে তেরো আনা এক রত্তি। আচ্ছা হ্যাঁ দেখেন তেরো আনা এক রত্তি। তো ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন।
জি, আর এটা হচ্ছে এটা ছয় গ্রাম এক মিলি,
তো পরবর্তী তো পরবর্তীতে আমরা দেখব এই যে এটা কিন্তু ফুল ডিজাইন আছে সাথে চেইনের মতো। তো এটা আছে ছয় গ্রাম এক মিলি, চব্বিশশো নব্বই রিয়াল।
চব্বিশশো নব্বই রিয়াল।
বাংলা টাকায় কত আসে আমরা দেখবো একটু।
তো বাংলা টাকা আসে আশি হাজার নয়শো পঁচিশ টাকা।
নয়শো পঁচিশ টাকা। জি।
হ্যাঁ,
আর আমার কাছে হচ্ছে আপনি তিন গ্রাম সাড়ে তিন গ্রাম থেকে শুরু করে আপনার হচ্ছে ব্রেসলেট প্রায় এগারো বারো তেরো চোদ্দ গ্রাম পর্যন্ত আপনার ব্রেসলেট আছে।
ব্রেসলেট পাওয়া যাবে। যাক মাশাআল্লাহ, যার যেই বাজেট সেই অনুযায়ী আপনি নিতে পারবেন।
এটা হচ্ছে আরেকটা ছোট চার গ্রাম নয় মিলি ওজনের ব্রেসলেট, নয় মিলি।
চার গ্রাম নয় মিলি ওজনের দেখতে পাচ্ছেন, এই যে অনেক সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। আমরা দেখব এটার প্রাইস কত আসে।
এটার দাম হচ্ছে তিনশো পঞ্চান্ন into four point nine tax, এটা দুই হাজার রিয়াল।
দুই হাজার রিয়াল।
জি,
আচ্ছা, দুই হাজার রিয়াল বাংলা টাকায় কত আসে আমরা একটু দেখব।
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা বাংলা টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা বাংলা টাকায় পেয়ে যাচ্ছেন। ডিজাইন হচ্ছে এটা, মাশাআল্লাহ,
আর এটা হচ্ছে এগুলোকে এটা কলকাতা ডিজাইন বলে।
কলকাতা ডিজাইন, কলকাতা ডিজাইন দেখতে পাচ্ছেন এই যে। আর কলকাতা ডিজাইন সুন্দর হয়ে থাকে, একটু ফিনিশিং খুব সুন্দর হয়, দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ।
জি, এটা হচ্ছে তিনশো পঞ্চান্ন ইন্টু আট গ্রাম ছয় মিলি ট্যাক্স, এটা হচ্ছে তিন হাজার পাঁচশো দশ টাকা।
তিন হাজার পাঁচশো দশ টাকা।
জি,
আর বাংলা টাকায় কনভার্ট করলে আসে তিন হাজার পাঁচশো দশ,
তিন হাজার পাঁচশো দশ ইন্টু বত্রিশ পাঁচ, এক লাখ চোদ্দ হাজার,
এক লক্ষ চোদ্দ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই যে
আট গ্রাম ছয় মিলি ওজনের।
আট গ্রাম ছয় ছয় মিলি ওজনের।
জি,
ভাইয়া অনেকে বলে যে ভাই এখানে কি স্বর্ণের কারিগর নেই কিনা, তো এটা তো কমেন্ট করে, এই জন্য একটু তাদের বলতে হয়।
না সেক্ষেত্রে না সেক্ষেত্রে হচ্ছে আমাদের আসলে কোম্পানির হচ্ছে ওয়ার্কশপ যেটা, সেটা হচ্ছে যে অন্য জায়গায়, সেখানে হচ্ছে যে লোক যদিও নেয় সেটা হচ্ছে যে শরিকার বিষয়, আমরা এই বিষয়ে জানি না আসলে, বা আমাদেরকে জানানো হয় না, এটা হচ্ছে কোম্পানির নিজস্ব ব্যাপার।
হুম, তৈরি হয়। জি জি, যাক, অসংখ্য ধন্যবাদ। আর পুরানো গোল্ড অনেকে বলে যে পুরানো গোল্ড, এটা
আসলে হচ্ছে যে পুরাতন গোল্ড আমাদের এই দোকানে পাওয়া যায় না, আছে এখানে অনেক আছে, কিন্তু আপনার পুরাতন গোল্ড নিলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে আপনি গোল্ড প্রাইস প্লাস হচ্ছে আপনাকে লাভ দিতে হবে প্রায়।
হুম,
সেক্ষেত্রে হচ্ছে আপনার যদি আজকে তিনশো পঞ্চান্ন রিয়াল যদি গোল্ড রেট হয়, তিনশো পঞ্চান্ন প্লাস হচ্ছে তাকে মিনিমাম হচ্ছে আপনি ত্রিশ রিয়াল হচ্ছে যে লাভ দিতে হবে।
জি আচ্ছা, তো আমরা পরবর্তীতে দেখব। আশা করি আপনাদের কমেন্টের অ্যান্সারগুলো পেয়েছেন। আমরা পরবর্তী দেখব।
হুম, আরেকটা হচ্ছে এটা আট গ্রাম আট মিলি, এটাকে দুবাই ডিজাইন বলে আর কি, অনেকেই দুবাই বলে।
জি জি, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিজাইনটি কিন্তু ইউনিক ডিজাইন দুবাইয়ের। তো এটা আমরা কত টাকা প্রাইস পরে আমরা দেখবো। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আট গ্রাম আট মিলি আছে, এটার দাম আসবে তিন হাজার পাঁচশো নব্বই রিয়াল।
আট গ্রাম আট মিলি, তিন হাজার পাঁচশো নব্বই রিয়াল।
জি, মানে বিরানব্বই রিয়াল আসে, আমি সেক্ষেত্রে দুই রিয়াল হচ্ছে কম বললাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো
আর আপনার কাস্টমার আপনার ব্লগ দেখে আসলে আরো কিছু অনার করা হবে, সমস্যা নেই।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
बस मुराद अब तो दो तीन दिन पुराना हो गया है।
হাজার পাঁচশো নব্বই ইন্টু বত্রিশ টাকা পাঁচ, এক লাখ ষোলো হাজার ছয়শো পঁচাত্তর টাকা,
এক লাখ ষোলো হাজার ছয়শো পঁচাত্তর টাকায় পেয়ে যাচ্ছেন এই যে, হ্যাঁ বাংলা টাকায়।
এটা বাংলা টাকায়। জি, এই যে কলকাতার ডিজাইন আরেকটা,
আর আমরা কলকাতার ডিজাইন আরেকটি দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে আট গ্রাম আট মিলি, সেম ওজনের, সেম প্রাইস।
আট গ্রাম আট মিলি, সেম ওজনের সেম প্রাইস।
জি জি
হ্যাঁ, তো এটাও পেয়ে যাবেন এক লক্ষ ষোলো হাজার ছয়শো পঁচাত্তর টাকায় পেয়ে যাবেন বাংলা টাকায়।
জি,
তো আমরা নেক্সট ব্রেসলেট যেটা আছে সেটার ওজন হচ্ছে নয় গ্রাম চার মিলি।
নয় গ্রাম চার মিলি। জি
তো এটাও কিন্তু বেশ ভালো একটি ডিজাইন। এটা কলকাতার নাকি?
জি, এটাও কলকাতার।
ফিনিশিং দেখেই বোঝা যায় কলকাতার ডিজাইন। তো এটার প্রাইসটা আমরা দেখব। আর আপনারা যখন ভিডিও করতে বলেন তখন আমরা মডেল একটু বেশি নিলে, ডিজাইনগুলো যদি বেশি নিয়ে থাকি তাহলে একটি লং ভিডিও হয়ে যায়। তো ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে তিনশো তেরাশি টাকা, সরি তিন হাজার আটশো সাতত্রিশ টাকা।
তিন হাজার আটশো সাতত্রিশ রিয়াল বাংলা।
তো রিয়াল আমরা দেখবো এটা বাংলা টাকায় কনভার্ট করলে কত আসে,
হ্যাঁ, এক লাখ চব্বিশ হাজার সাতশো দুই দুই টাকা।
এক লাখ চব্বিশ হাজার সাতশো দুই।
জি,
তো আমরা তো আপনাদের ডিজাইন দেখানোর জন্য বিভিন্ন রকম নিয়ে নেই, অনেক সময় অনেক ওজন হয়ে থাকে, আপনাদের বাজেট অনুযায়ী কম ওজনের ভিতর নিতে পারবেন।
আর একটা হচ্ছে সবচেয়ে সুন্দর, এটা হচ্ছে তেরো গ্রাম, তেরো গ্রাম এক মিলি।
জি, কত গ্রাম? তেরো গ্রাম এক মিলি ওজনের, এই যে দেখতে পাচ্ছেন কলকাতা ডিজাইন, মাশাআল্লাহ।
জি,
তো আমরা প্রাইসটা দেখব
পাঁচ হাজার তিনশো আটচল্লিশ রিয়াল এটার দাম।
পাঁচ হাজার তিনশো আটচল্লিশ রিয়াল,
জি, পাঁচ হাজার তিনশো, এটা এক লাখ তিয়াত্তর হাজার আটশো দশ টাকা।
এক লাখ তিয়াত্তর হাজার আটশো দশ টাকা।
জি,
তো ডিজাইনটা আপনাদের আবার একটু আমি দেখাই, এই যে। তো পরবর্তী যে ডিজাইনটা আছে সেটা দেখব,
এটা হচ্ছে বারো গ্রাম সাত মিলি।
বারো গ্রাম সাত মিলি, বারো গ্রাম সাত মিলি, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন।
জি
তো এটা আছে এক ভরির উপরে।
জি, এক ভরির উপরে।
তো আমরা প্রাইসটা দেখব
বারো গ্রাম তিন মিলি, এটা পাঁচ হাজার একশো চুরাশি রিয়াল, চুরাশি রিয়াল।
পাঁচ হাজার একশো চুরাশি রিয়াল।
জি,
তো এটা বাংলা টাকায় কত আসে? অনেক বড় মাপের কিন্তু ব্রেসলাইটটি,
এটা হচ্ছে এক লাখ আটষট্টি হাজার চারশো আশি রিয়াল টাকা।
এক লাখ আটষট্টি হাজার চারশো আশি টাকা।
জি, আর এটা হচ্ছে আর একটু একটু ছোট আছে, এগারো গ্রাম তিন মিলি, এক ভরির চেয়ে তিন মিলি কম,
তো পেয়ে যাচ্ছেন এগারো গ্রাম তিন মিলি,
सलाद सभी सगीरा।
এক ভরির চেয়ে একটু কম,
এক ভরির চেয়ে একটু কম, এই যে দেখতে পাচ্ছেন। তো এটার প্রাইসটা আমরা দেখব
চার হাজার ছয়শো তেরো টাকা।
চার হাজার ছয়শো তেরো টাকা বাংলা টাকায় আসে, সেটা আমরা দেখব।
জি,
आपको बता रहा हूँ, हम तोड़ने नहीं जाते।
এক লাখ উনপঞ্চাশ হাজার।
এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো বাইশ টাকা।
জি,
তো আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিওটা ছিল। আর ভাইয়া কিন্তু বললো যে দর্শকদের একটু বেশি ডিজাইন দেখাই, তো সেজন্য অনেকগুলো ডিজাইন নিয়ে নিল। আর আপনারা সবসময় এইচ এ মিডিয়া ব্লগ চ্যানেলের সাথে থাকবেন, আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিওগুলো করি। আর এখানে যেগুলো আছে এটা হচ্ছে
এটাও ব্রেসলেট বাইশ ক্যারেটের, এটাও একটা ব্রেসলেট বাইশ ক্যারেটের।
বাইশ ক্যারেট। আচ্ছা, তো একটু আলাদা যে ইউনিক ডিজাইনগুলো সেগুলো আমি তুলে ধরলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর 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 ডিজাইনগুলো ভাইয়া দেখাইলো, অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। তো আমাদের যে ভিউয়ার যারা আসে তারা যদি পরিচয় দেয় ইনশাআল্লাহ ডিসকাউন্ট হবে তো ভাইয়া?
জি, অবশ্যই ডিসকাউন্ট হবে।
যাক, অসংখ্য ধন্যবাদ।
হালাল। এটা হচ্ছে আমাদের দোকানের কার্ড, এলিজেন্ট গোল্ড, দুই নম্বর শোরুম।
জি
আর হচ্ছে এখানে আমরা বাংলাদেশি হিসেবে দুজন কাজ করছি, আমি এবং মুরাদ ভাই আছি।
জি
তো যে কোনো সময় আসবেন ইনশাল্লাহ, আমাদের চেষ্টা থাকবে যতটুকু সম্ভব আমাদের কাছ থেকে ডিসকাউন্ট দেওয়ার। এবং হচ্ছে আপনার নাম বললে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট পাবে এবং হচ্ছে যে যত যথেষ্ট সম্মান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর আপনাদের জন্য কিন্তু ভিডিওগুলো করি, আর ভাইয়া খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয়। আর যেটা প্রাইস দেখালো তার থেকে যদি কিছু ডিসকাউন্ট করা যায় ইনশাআল্লাহ সে করে দেবে। তো আপনারা অবশ্যই চলে আসবেন। আর এই যে দোকানের নাম দেখতে পেলেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাই ভিডিওটি লাইক করে দিবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিওগুলো বানাই আমি সবসময়, আর বেশি বেশি কমেন্ট করবেন ইনশাআল্লাহ।